কলার ভেলায় নবদম্পতি, বন্যার জলে অভিনব বরযাত্রা গ্রামে। সাম্প্রতিক প্রবল বর্ষণে সৃষ্ট বন্যায় জনজীবন বিপর্যস্ত। এহেন পরিস্থিতিতে অভিনব দৃশ্যের সাক্ষী গ্রামের মানুষ। বন্যার জল উপেক্ষা করে কলা গাছের ভেলায় চড়ে শ্বশুরবাড়ি যাত্রা বরকনের, আর তা দেখে রীতিমতো মুগ্ধ স্থানীয়রা। ভেলা ঠেলে নিয়ে এলেন কনের ভাইয়েরা। জানা গেছে, সুষ্ঠুভাবে বিবাহ সম্পন্ন হয়, কিন্তু বিয়ের পরদিন লাগাতার বৃষ্টি, তাতেই গ্রাম প্লাবিত, সড়কপথ জলমগ্ন। নবদম্পতিকে শ্বশুরবাড়ি নিয়ে যাওয়ার ক্ষেত্রে বিপাকে পড়ে উভয় পক্ষের পরিবার। এই পরিস্থিতিতে কনের বাড়ি থেকে অভিনব উদ্যোগ নেওয়া হয়। স্থানীয় যুবক ও কনের ভাইরা মিলে বেশ কয়েকটি শক্তিশালী কলা গাছ দিয়ে মজবুত ভেলা তৈরি করেন। এরপর সেই ভেলাতে লাল বেনারসি আর ধুতিতে সেজে শ্বশুরবাড়ি রওনা দেন নবদম্পতি। কনের ভাইরা কোমর সমান জলে নেমে সেই ভেলা ঠেলে এগিয়ে নিয়ে যান। গ্রামের জলমগ্ন রাস্তা দিয়ে এভাবেই পাড়ি দেয় ভেলা। এ দৃশ্য দেখে অনেকে ভিড় করেন, অনেকে ছবি তোলেন, কেউ ভিডিও করেন। গ্রামবাসীরা বলছেন, এমন দৃশ্য আগে দেখা যায়নি। এই পরিস্থিতিতে এভাবেও যে নতুন বউকে আনা যায়, সেটা সত্যি অন্যরকম। নবদম্পতি অবশ্য অভিনব যাত্রায় বেশ আনন্দিত। প্রথমে খানিকটা চিন্তা ছিল, কিন্তু এভাবে সবটা হয়ে যাবে আশা করিনি। স্মৃতিটা মনে থাকবে, বলছেন কনে। এই ঘটনায় আনন্দের উদ্রেক হয়েছে ঠিকই, কিন্তু বন্যার ভয়াবহতাকেও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়া হয়েছে। প্রশাসনের কাছে দ্রুত জল নিকাশি ও ত্রাণ পৌঁছনোর আবেদন জানিয়েছেন স্থানীয়রা।